Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি একটা নতুন video নিয়ে আবার চলে এসেছি। থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজ আমি বানাবো ভাপা ইলিশ, সর্ষে পোস্ত দিয়ে ভাপা ইলিশটা বানাবো। প্রথমে একটা বাটিতে আমি কিন্তু কালো জিরে দিয়ে দিয়েছি, তারপর একটু সর্ষে, সাদা আর কালো সর্ষে আর একটু পোস্ত ভালো করে মিক্সি করে নিয়েছি। মিক্সি করার পর সেটাকে টিফিন বক্সে ঢেলে দিলাম। তারপর একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপর নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, তারপর দিয়ে দিচ্ছি একটু চিনি। সব কিছু মশলা ভালো করে দেওয়া হয়ে যাওয়ার পরে যে মাছগুলো রয়েছে সে মাছগুলো কাঁচা অবস্থাতেই আমি কিন্তু মশলার ওপরে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ তিন পিস ইলিশ মাছ, তিন পিসই রান্না করব সেই জন্য তিন পিসই দিয়ে দিচ্ছি। তারপরে উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এইটা দিলে টেস্টটা কিন্তু সত্যি খুবই ভালো হয়। তো মশলাগুলোর মধ্যে ভালো করে একটু মাছটাকে নাড়িয়ে নিচ্ছি যাতে মশলাগুলো ভেতরে ভালো করে ঢুকে যায়। একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি মাছগুলোর মধ্যে। তারপরে আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি ওপর থেকে, একটু টেস্ট হওয়ার জন্য এগুলো দেওয়া। তারপরে আমি কিন্তু ঢাকনা বন্ধ করে এবার এটাকে ভাপাতে দেবো। কড়ার মধ্যে আমি জল গরম বসিয়ে দিয়েছি। এবার সেটার মধ্যে টিফিন বাক্সটা আমি কিন্তু দিয়ে দেবো। দেখো জল গরমটা আমার একটু ফুটে গেছে উষ্ণ উষ্ণ করে, তো এই টিফিন বাক্সটা তার মধ্যে আমি দিয়ে দেবো। তো এইভাবে প্রায় তিরিশ মিনিট মতন আমি রাখবো, তারপরে কিন্তু আমার মাছ রান্না রেডি হয়ে যাবে। তো গ্যাসটাকে একটু জোরে দিয়ে আমি কিন্তু ঢাকনাটা চাপা দিয়ে দেবো। কিছুক্ষণ পরে যখন জোরে জোরে ফুটে উঠবে তখন আমি গ্যাসটাকে আবার আস্তে করে দেবো। কিছুক্ষণ ঢাকা রইল, তারপরে আমি আবার খুলে নেবো। তো দেখো অনেকটাই ফুটছে কিন্তু এখন জলের মধ্যে। এই ভাপা এইভাবেই করে আর কি, মানে এইভাবেই মাছটা সেদ্ধ হয়ে যাবে এবং মাছের মধ্যে সমস্ত মশলা ঢুকে যাবে। তো ওপরে শাড়ি সাঁড়াশিটাকে দিচ্ছিলাম কারণ টিফিন বাক্সটা নড়ছিল সেই জন্যে। তো গ্যাসের ফ্লেমটা আমি অনেকটা লো করে দিলাম কারণ অনেকটা জোরে জোরে ফুটছিল। আবার আমি চাপা দিয়ে দিলাম। এইভাবে প্রায় তিরিশ মিনিট আমি রেখেছি। তিরিশ মিনিট পরে আবার আমি খুলে নেব। ওপরে একটা সাঁড়াশি চাপা দিয়ে দিয়েছিলাম ভারী থেকে, তো গ্যাসটাকে আমি আস্তে করে দিলাম। সাঁড়াশিটা কিন্তু অনেকটাই গরম হয়ে গেছিলো, তো সেই জন্য আর একটা সাঁড়াশি দিয়ে ধরে সাঁড়াশিটাকে নামালাম। তারপরে আমি টিফিন বাক্সটাকে নামিয়ে নেবো। তো এবারে খুলে দেখাবো তোমাদের মাছটা কেমন দেখতে হয়েছে এবং গ্রেভিটাও কেমন দেখতে হয়েছে। চলো এবার খুলে আমি দেখি। তো এই দেখো খুলে নিলাম, কালারটা কিন্তু অসাধারণ এসছে, পুরো ইয়েলো আর সর্ষের তেলের কালারটা এসছে, ইয়েলো ইয়েলো, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। আর কালো জিরেটা দিয়েছিলাম বলে আরও বেশি ভালো লাগছে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে।
তো তোমাদের দেখে কি খেতে ইচ্ছা করছে? আমার কিন্তু দেখেই মনে হচ্ছে এক্ষুনি ভাত বেড়ে এটা খাওয়া খেতে বসে পড়ি। তো এইগুলোর সাথে আর আমি কিন্তু আজকে কিছুই রান্না করিনি, শুধু ভাত করেছি আর ইলিশ ভাপা করেছি। এই দিয়েই কিন্তু পুরো এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। গ্রেভিটাও খুব সুন্দর খেতে হয়, ভাত কিন্তু এই দিয়েই খাওয়া হয়ে যাবে, আর অন্য কোনো খাবার কিন্তু লাগবে না। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।